প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখব রাজকুমারী লিলি আর হারানো সোনার পাখি বাংলা কার্টুন গল্প। অনেক দিন আগে সুন্দরগড় নামে একটা রাজ্যে ছিল। এই রাজ্যে থাকত রাজকুমারী লিলি। লিলি খুব সাহসী এবং কৌতূহলী। ছোটবেলায় তার জন্মদিনে পরীদের বর পেয়েছিল, তাই লিলি যে কোন সময় পরীদের মতো পাখা বের করতে পারত। তার সবচেয়ে প্রিয় জিনিস ছিল একটি সোনার পাখি, যা রাজ্যের শান্তির প্রতীক। পাখিটাকে নিয়ে লিলি রাজ্যে ঘুরে বেড়াত। একদিন হঠাৎ করে সোনার পাখিটি উড়ে পালালো। রাজ্যের শান্তি হারিয়ে গেল। লিলি চিন্তিত হয়ে পড়ল। লিলি বলল,
আমার রাজ্যের শান্তি ফিরে পেতে হবে। যে কোনোভাবেই হোক আমি পাখিটিকে নিয়ে আসব।
লিলি তার বন্ধু টিংটিং খরগোশ আর ফ্লাফি বিড়াল নিয়ে যাত্রা শুরু করল।
কোথায় তুমি সোনার পাখি? তোমাকে খুঁজে পেতেই হবে। চিন চিন আর ফ্লাফি, তোমরা দুজন ভালো করে খুঁজে দেখো।
তারা ঘন জঙ্গল পার হলো। একটু সামনে গিয়ে দেখল পাহাড়। তারা পাহাড় চড়ল। এরপর পাহাড় পেরিয়ে নদীর পাড়ে আসলো। নদী পার হলো। শেষে তারা একটি জাদুকরী বনে পৌঁছল। বনটি ভরা রঙিন ফুল আর রঙিন পাখিতে।
কই রে পাখি বন্ধু, কই তুমি?
সেখানে একটি ডালে সোনার পাখি বসেছিল।
তুমি এখানে? তোমাকে কত জায়গায় খুঁজেছি।
পাখিটি বলল,
তোমরা আমাকে খুঁজতে এসেছো। তোমরা সত্যিই সাহসী এবং বন্ধুত্বপূর্ণ।
এরপর তারা সকলে রাজ্যের উদ্দেশ্য বের হল।
লিলি, টিনটিন আর ফ্লাফি সোনার পাখি নিয়ে রাজ্যে ফিরে এলো। রাজ্যের সবাই আনন্দে লাফিয়ে উঠল। লিলি বলল,
সাহস, ধৈর্য আর বন্ধুদের সাহায্য থাকলে কোনো সমস্যাই বড় নয়।
সবাই আনন্দে খেলতে লাগলো আর রাজ্য আবার শান্তিতে ভরে গেল। সোনার পাখি হাসি মুখে আকাশে উড়ে গেল আর লিলি আর তার বন্ধুরা একসাথে হাসতে হাসতে গল্প শেষ করল।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আর হ্যাঁ, এই রকম মজার মজার cartoon video দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।